এসএমএস পাঠালে বা পেমেন্ট নিলে যে কোনো এসএমএস অনেক সময় পাঠানো হয় প্রতিষ্ঠানের সফটওয়্যার দিয়ে, ম্যানেজমেন্ট সফটওয়্যার দিয়ে। তো দেখা যায় অন্য প্রতিষ্ঠানের নাম নিচে চলে যায় বা লিঙ্ক চলে যায়। তো সেটা কিভাবে আপনি ঠিক করবেন? বরাবরই আমরা দেখছি যে আপডেট ভার্সন যেটা নতুন একবারে আমাদের নতুন একবারে বাইর করছি আমরা কয়েকদিন হলো যেটা আপডেট করছি, সেটাতে যদি আপনি দেখতে চান তাহলে এখানে দেখবেন যে উপরে সিটিং অপশন আছে। হ্যাঁ, এই যে সিটিং অপশন দেখেন এক নম্বরেই আছে। আপনি যদি একটু দেখেন, আমি যদি একটু দেখাই, এখানে দেখুন এই এক নম্বরে আছে S M S Z K setting. হ্যাঁ, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এই যে অপশনগুলো আছে এখানে আপনি জাস্ট এগুলো ডিলিট করে দেবেন, এগুলো ডিলিট করে দেবেন। দিয়ে মনে করেন আমি এই যে কিন্ডার গার্ডেন যে কালীগঞ্জ ইকরা একাডেমি যে আছে লালমনিরহাট, ইংলিশ টাইপ আছে ইংলিশ, আমি এই লেখাটা পরিবর্তন করব, এই লেখাটা পরিবর্তন করব এবং ডিলিট করে দিলাম। এখন দেখেন নাই। তাহলে আমি এখানে লিখবো, এটা আমি কপি করছিলাম আগে, লিখে আমি জাস্ট এখানে ইংলিশ ধরে দেব। এখন অ্যাড নোটিশে ক্লিক করলাম, দেখেন এটা চলে আসলো। তাহলে আমার এসএমএস যখনই আমি পাঠাবো তখনই আমার এই ইংলিশ এসএমএস পাঠালে এটা চলে যাবে এবং বাংলা এসএমএস পাঠালে এটা চলে যাবে। ভিজিট লিঙ্ক যদি আমি দিতে চাই তাহলে এটা চলে যাবে। তো এই ছিল আজকের টিউটোরিয়াল। আর যারা আগের ভার্সন বা আগের আপডেট ভার্সনটি এইটা নেন নাই কিন্তু আগে একটা নিয়েছেন, তো তাদের জন্য এসএমএস এখানে জেটকে অ্যাটেন্ডেন্স ডিভাইসে যাবেন, এখানে যাবেন, এখানে যে দেখবেন যে এই যে অপশনটা, এই যে S M S last name, হ্যাঁ, এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনি এই অপশনটাই পেয়ে যাবেন। তো দুভাবে করা আছে, যারা আগে সফটওয়্যার নিয়েছেন তাদের আছে জেটকে অ্যাটেন্ডেন্স, এই জায়গায় যাবেন, জেটকে অ্যাটেন্ডেন্স এই জায়গায় যাবেন, জেটকে অ্যাটেন্ডেন্স এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পর দেখবেন যে আদার্স সিটিং, এখানে দেখুন আদার্স সিটিং, এখানে যাবেন। এখান থেকে দেখবেন যে S M S last name, এখানে ক্লিক করবেন। তাহলে সেম একই জিনিস, জাস্ট একটু ভেতরে আছে আর একটু বাহিরে আছে। হ্যাঁ, তো আপনারা অবশ্যই বুঝে গেছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।